মাত্র তিন মিনিটে শেষ বাংলাদেশ-ভারত ম্যাচের টিকিট। মাত্র তিন মিনিটে বিক্রি হলো বাংলাদেশ-ভারত ম্যাচের সাধারণ গ্যালারির আঠারো হাজার টিকিট। বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের বাফুফে কম্পিটিশন কমিটির চেয়ারম্যান গোলাম গাউস। পূর্বনির্ধারিত সময় অনুযায়ী আজ দুপুর দুইটায় অনলাইনে শুরু হয় টিকিট বিক্রি। যেখানে মাত্র তিন মিনিটের মধ্যে টিকিট বিক্রি হয়ে যায়। বাংলাদেশ ফুটবল ইতিহাসে এত দ্রুত সময়ে এর আগে কোনো ম্যাচের টিকিট বিক্রি হয়নি। দেশের অন্য ক্রীড়া ইভেন্টেও এত দ্রুত টিকিট হয়েছে বলা শোনা যায়নি। সেক্ষেত্রে ভারত ম্যাচের টিকিট বিক্রি নতুন এক রেকর্ডই বটে। এবার সাধারণ গ্যালারির টিকিট একশো টাকা বাড়িয়ে পাঁচশো টাকা ধার্য করা হয়। সমানুপাতিক হারে বেড়েছিল স্টেডিয়ামের অন্যান্য আসনের টিকিটের দাম। তবে দর্শক চাহিদায় এই ম্যাচ টিকট অতীতের সব রেকর্ডই ভেঙে দিয়েছে বলা যায়। এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের খেলায় আগামী আঠারো নভেম্বর ভারতের বিপক্ষে মাঠে নামবেন জামাল ভুঁইয়ারা। পল্টনের জাতীয় স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে রাত আটটায়। এশিয়ান কাপ বাছাইয়ে চার ম্যাচ খেলে দুই পয়েন্ট পেয়েছে বাংলাদেশ। পঁচিশ মার্চ ভারতের শিলংয়ে স্বাগতিকদের বিপক্ষে গোলশূন্য ড্র করার পর হংকং চায়নার বিপক্ষে অ্যাওয়ে ম্যাচে এক এক গোলে ড্র করেছে বাংলাদেশ। এর আগে নয় অক্টোবর ঘরের মাঠে তিন চার ব্যবধানে হারে লাল-সবুজ দল। সিঙ্গাপুরের বিপক্ষে আরও একটি ম্যাচে বাংলাদেশ হেরেছিল দুই এক ব্যবধানে।